7 মাস হয়েছে আমি ঢাকায় এসেছি। এই 7 মাসে ঢাকার অনেক কিছু দেখেছি। আলো, ভিড়, ট্রাফিক, এমনকি ইমোশনও। কিন্তু একটা জিনিস ছিল না, বৃষ্টি। অবশেষে কিছুদিন হলো বৃষ্টির মৌসুম শুরু হয়েছে। আর এই প্রথমবার ঢাকায় বসে বৃষ্টিকে চোখে দেখলাম। আগে কোনোদিনই এমন অভিজ্ঞতা হয়নি। ঢাকার বৃষ্টি একেবারেই অন্যরকম। মনে হচ্ছিল আমি যেন অন্য গ্রহে চলে এসেছি। এই ব্যস্ত শহরে বৃষ্টি দেখতে কীরকম আমার জানা ছিল না। রাতে যখন বৃষ্টি নামে, রাস্তার আলো যখন মুছে যায়, গাড়ির চারপাশটা দেখতে তখন অদ্ভুত রকমের সুন্দর লাগে। আর আমি বাসে বসে জানালার পাশে, মনে হয় যেন কোনো এক ভূতের শহরে ঢুকে পড়েছি। বৃষ্টির কারণে তেমন মানুষও ছিল না। সত্যি এক ভুতুড়ে অনুভূতি। আর আমি যেহেতু হরর মুভি লাভার, আমার কাছে ব্যাপারটা দারুণ লাগে। কিন্তু হঠাৎ একদিন কিছু একটা খেয়াল করলাম, ঢাকার বৃষ্টিতে যেন কিছু একটা নেই। প্রথম দিকে ধরতে পারিনি, কিন্তু অনুভব করতে পারতাম। আমি গ্রামের মেয়ে। গ্রামে যখন বৃষ্টি পড়ে, টিনের চালায় প্রতিটা ফোঁটার শব্দ যেন কানে গান হয়ে বাজে। হালকা বৃষ্টিতেও ঘর ভিতর থেকে বোঝা যায় যে বৃষ্টি পড়ছে। আর ঝুম বৃষ্টি হলে মনে হয় যেন হাজারো ফোঁটা একই সাথে টিনের ছাদে ঢেউ তুলছে। তার অনুভূতিটা অসাধারণ। ওই মুহূর্তে টিনের চালায় পড়া প্রতিটা ফোঁটা অনুভব করতে পারতাম। কিন্তু ঢাকায় বৃষ্টি হয়, কিন্তু অল্প বৃষ্টিতে ঘরের ভিতর থেকে টেরই পাওয়া যায় না। ঝুম বৃষ্টি হলে তখন কানে কিছু শব্দ আসে, কিন্তু তারপরও ফ্যান, ল্যাপটপ আর মানুষের শত কথার শব্দে বৃষ্টির মৃদু ছোঁয়া চাপা পড়ে যায়। তখন বৃষ্টির আওয়াজকে অনুভব করতে হলে বারান্দার দরজা বন্ধ করতে হয়।
চুপচাপ বসে থাকতে হয়। আর যখন চোখটা বন্ধ করে বৃষ্টিকে অনুভব করার চেষ্টা করি, কিন্তু তখন কোথা থেকে যেন গাড়ির হর্ন, ব্যস্ত শহরের কোলাহল বৃষ্টির সেই সুরকে গিলে ফেলে। আর বৃষ্টিকে আগের মতো অনুভব করতে পারি না। মিস করছি আমার সেই সাধারণ বাড়িটাকেই, যেখানে শুধু বৃষ্টি না, তার শব্দ, তার ঘ্রাণ, তার গল্প সব পাওয়া যেত। ঢাকায় বৃষ্টি দেখি, কিন্তু বৃষ্টিকে অনুভব করতে পারি না। এখন ঢাকাতে বৃষ্টি হতে দেখলেই গ্রামের কথা মনে পড়ে যায়। বৃষ্টি সবার কাছে শুধু পানি নয়, কারোর কাছে সে স্মৃতি, কারোর কাছে অনুভূতি, আর আমার কাছে একটা হারিয়ে যাওয়া শব্দের নাম। সত্যিই অনেক মিস করছে দাদার তৈরি সেই টিনের বাড়িটাকে। পারলে সত্যিই চলে যেতাম, কিন্তু ঢাকাতে আমার আশাই হয়েছে নিজের স্বপ্ন পূরণের জন্য। এখানে আসার আগে আম্মুকে বলে এসেছি, নিজের স্বপ্ন পূরণ করেই তবে যাব। কিন্তু ততদিন সত্যি অনেক মিস করব। কিন্তু সত্যিই একদিন আমি ফিরব আমার স্বপ্নকে সাথে নিয়ে। সেদিন না হয় আবার তোমাকে চোখ বন্ধ করে অনুভব করব, ঠিক আগের মতো করে।